হ্যালো, আসসালামু আলাইকুম, হাবিবা মোবাইল সলিউশন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। সেটা হলো আপনি আমার অন স্ক্রিনে দেখতেই বুঝতে পারছেন, তিতাস গ্যাস ট্রান্সমিশনের ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড, মানে তিতাস গ্যাসের বিল আপনারা কীভাবে চেক করবেন বা অনলাইনে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে। তো আমার ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দেওয়া আছে, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা ক্লিক করবেন ওখান থেকে, ঠিক আছে। তাহলে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। ইন্টারফেস আসার পরে এখানে দেখেন আপনি কল সেন্টার। তো এখানে এই কল সেন্টারে ফোন দিয়ে আপনি আমাদের যে 11 সংখ্যার যে গ্রাহক সংখ্যা নাম্বারটা আছে ওইটা ফোন করে আপনি ওটা 13 সংখ্যা বানিয়ে নেবেন, ঠিক আছে। এটা এখানে ফোন দিয়ে তারপরে আপনি এই গ্রাহক পোর্টালে ক্লিক করবেন। গ্রাহক পোর্টালে ক্লিক করার পরে এখানে দেখেন চারটা অপশন আসছে, মিটার গ্রাহক, নন মিটার গ্রাহক, বাল্ক গ্রাহক, প্রিপেড গ্রাহক। আপনি কোন ধরনের গ্রাহক এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমরা যেহেতু আমি নন মিটার গ্রাহক, তো নন মিটার গ্রাহক দিয়ে আপনি দেখাচ্ছি। নন মিটার গ্রাহককে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা কীভাবে অ্যাকাউন্ট খুলবো সেটা দেখাচ্ছি। এখানে হলো সাইনিংয়ের অপশন আছে, দেখেন ইউজার নেম, পাসওয়ার্ড, এটা সাইনিংয়ের অপশন। তো অ্যাকাউন্ট খোলার নিয়ম হলো এই যে এখানে দেখেন নিউ অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে লিখবেন কাস্টমার টাইপ, আপনি কোন ধরনের কাস্টমার, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে যে অ্যারো বাটন ক্লিক করলে এখানে দেখবেন যে কাস্টমার আসছে মিটার না নন মিটার, ঠিক আছে। আমরা নন মিটার, ডোমেস্টিক মানে কি আবাসিক, তো নন মিটার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে হলো আপনার কাস্টমার কোড নাম্বারটা, ওই যেটা 13 সংখ্যার, ঠিক আছে। আপনার যে নাম্বারটা কাস্টমার কেয়ার ফোন দিয়ে আপনি 13 সংখ্যার নাম্বারটা নিয়ে নেবেন। তো আমরা সেই 13 সংখ্যার নাম্বারটা এখানে লিখব। তারপরে অ্যাপ্লায়েন্স, কাস্টমার অ্যাপ্লায়েন্স, ঠিক আছে। আপনার মানে কয়টা চুলা আর কি, ডাবল চুলা কয়টা, যদি ডাবল চুলা দুইটা হয় তো 2 লিখবেন, তিনটে হলে তিনটে লিখবেন, একটা হলে একটা লিখবেন, ঠিক আছে। তারপরে আপনি একটা মোবাইল নাম্বার ইউজ করবেন এখানে, আপনার যে মোবাইল নাম্বারটা আছে, কারণ মোবাইল নাম্বারটা খুবই এসেনশিয়াল। আপনি যেটা অ্যাক্টিভ আছে সেই নাম্বারটা দিবেন, কারণ এই মোবাইল নাম্বারে একটা SMS পাঠানো হবে, একটা কোড পাঠানো হবে, সেটা লাগবে আর কি সাইন ইন করার সময়। দেন তারপরে আপনার ন্যাশনাল আইডি কার্ডটা, ন্যাশনাল আইডি কার্ডের 17 সংখ্যার নাম্বারটা লিখবেন, যদি স্মার্ট কার্ড হয় তাহলে 10 সংখ্যার নাম্বারটা লিখবেন। তারপরে একটা ইমেল অ্যাড্রেস এখানে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে একটা ইউজার নেম দিবেন। ইউজার নেমের ক্ষেত্রে আপনি একটা ইউনিক ইউজার নেম দিবেন, ঠিক আছে। এখানে আপনারা ইউজার নাম লিখলে, ঠিক আছে, যেমন একটা নাম্বার লিখলেই যেন আপনার পাওয়া যায়, ঠিক আছে, সেরকম একটা ইউজার নেম এখানে লিখবেন। দেন তারপরে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সংখ্যা হতে হবে। তারপরে সেম পাসওয়ার্ডটা এখানে লিখবেন।
ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সংখ্যা এখানে লিখবেন। দেন তারপরে এখানে টিক চিহ্ন দেবেন। এখানে দেখেন ইউজার নেমের ক্ষেত্রে user must be should be 5 character হইতে হবে। ইউজার নেমটা অবশ্যই 5 ক্যারেক্টার হতে হবে। তো user name should be alphabetic, এই যে লেখা আছে স্মল লেটার, বড় লেটার, এবং পাসওয়ার্ডটা মিনিমাম 6 ডিজিট দিতে হবে, মিনিমাম 6 ডিজিটের এবং বড় লিখতে হবে। তারপরে এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনি এখানে সাকসেসফুলি লেখা আসবে এবং আপনার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনারা দিচ্ছেন সেই নাম্বার একটা কোড নাম্বার যাবে, কোড নাম্বারটা দিয়ে আপনারা সাইন ইন করবেন। এখন দেখাচ্ছি কীভাবে সাইন ইন করবেন, ঠিক আছে। আমরা ব্যাকে চলে যাই, এই সাইন ইন পেজটা। তারপরে এই যে আপনি এখানে যেই ইউজার নেমটা আপনি ক্রিয়েট করছি সেই ইউজার নেমটা এখানে লিখবেন এবং পাসওয়ার্ডটা যেটা দিয়েছেন সেটা লিখে এখানে সাইন ইন দিবেন, ঠিক আছে। আর যদি পাসওয়ার্ড নাম্বার ভুলে যান সেক্ষেত্রে এখানে ফরগেট পাসওয়ার্ড দিয়ে আপনি ওই মেলে একটা মেল পাঠিয়ে ফরগেট পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। তো আমরা সাইন ইন দেখাচ্ছি, তো ইউজার নেমটা এখানে লিখবেন এবং পাসওয়ার্ডটা এখানে লিখবেন। লেখার পরে সাইন ইন ক্লিক করি, এই দেখেন আমাদের সাইন ইন হয়ে গেছে। এই যে আমাদের 13 সংখ্যার যে কোড নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা যে মোবাইল নাম্বারটা ইউজ করি সেই মোবাইল নাম্বারটা এবং কন্ট্যাক্ট মেইল অ্যাড্রেসটা এখানে আসবে এবং বিলিং অ্যাড্রেসটা, আপনার অ্যাড্রেসটা যেই অ্যাড্রেসে বার্নারগুলো আছে সেই অ্যাড্রেসটা শো করতেছে এখানে এবং অনার নাম শো করতেছে, ঠিক আছে। এবং basic information, date of commission 21/8/2005 সালে আমরা কানেকশন নিছি, এক্সপিআর এটা কানেকশন, এই যে অনারশিপ টাইপ সিঙ্গেল অনারশিপ, ঠিক আছে। অ্যাপ্লায়েন্স হলো 2টা, নাম্বার অফ কিচেন 2টা, ঠিক আছে। Connection type non meter, customer status active আছে, ঠিক আছে। এটা হলো কাস্টমার প্রোফাইল আপনারা দেখতে পারলেন। তো এখন যদি আমরা ট্রানজেকশনে যাই, এই যে ট্রানজেকশন দেখতে পাচ্ছেন আমরা 31/12/2018 সালে বিল অফ ডিসেম্বর মাসে বিল আমরা পে করছি, ঠিক আছে, 1600 টাকা, ডাবল ছিল 1600 টাকা, দেখতে পাচ্ছেন আপনারা 1600 টাকা আমাদের ডিসেম্বর মাসে বিল পর্যন্ত কি পে আছে। আর ডিউ থাকলে যেরকম মাইনাস লেখা থাকবে, যে -16 এটা ডিউ ছিল, আমি আবার 3200 টাকা পে করে এ করেছি, ঠিক আছে। আমার অগ্রিম বিল দেওয়া আছে তো সেই জন্য আপনার 3200 টাকা ব্যালেন্স শো করতেছে, ঠিক আছে। দেন তারপরে যাই হলো অ্যাপ্লায়েন্স, অ্যাপ্লায়েন্সে দেখেন আপনার ডাবল বার্নার 21/8/2005 সালে নেওয়া হয়েছে, 2005 সালে অ্যাক্টিভ আছে, ঠিক আছে। কাস্টমার কমপ্লেন, এটার মাধ্যমে আপনারা কমপ্লেন করতে পারবেন যে আপনাদের কোনো সমস্যা হয়ে থাকলে, ঠিক আছে। এখানে জোন লিখে দিবেন, কোন জোনে, নাখালপাড়া এরিয়া, কোন এরিয়া, ঠিক আছে। Mobile number, email address, complain title এবং কমপ্লেন ডিটেলস, ঠিক আছে। কমপ্লেন স্ট্যাটাসটা দেখতে পারবেন, কমপ্লেন করার পরে আপনার স্ট্যাটাসটা কী অবস্থা দেখতে পারবেন। তারপর চেঞ্জ পাসওয়ার্ড এবং লগ আউট। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.